বিসমিল্লাহির রহমানির রহিম। Haji Matlub Ayesha Foundation-এর সামনে দাঁড়িয়ে রয়েছেন দুইটি ছোট্ট ছোট্ট শিশু। তারা হচ্ছে মারিয়া, আরেকটা হচ্ছে নুসাইবা। তারা বৃষ্টি উপভোগ করার জন্য দুইজনে ছাতি নিয়ে এসেছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঈদের আজকে তৃতীয় দিন, ঈদুল আজহা দুই হাজার চব্বিশ। দেখা যাচ্ছে Haji Matlub Ayesha Foundation-এর সামনে দাঁড়িয়ে রয়েছেন। আজকে হচ্ছে উনিশে জুন দুই হাজার চব্বিশ। আমরা দেখাচ্ছি Haji Matlub Ayesha Foundation পুকুরটি দেখাচ্ছি, বাড়ির ভিতরে ঘাটলা দেখা যাচ্ছে এবং পাশে হচ্ছে গাছগুলো দেখা যাচ্ছে। মেইন রাস্তা হাইওয়ের পাশে এই ফাউন্ডেশনটি অবস্থিত, ভোলা চরফ্যাশন হাইওয়ের পাশে। এবং পাশে অনেকগুলো ফল ফলাদির গাছ রয়েছে, পেঁপে এবং সিসিঙ্গা সহ বিভিন্ন গাছ রয়েছে। এবং এই পাশে Haji Matlub Ayesha Foundation সেটি দেখা যাচ্ছে। ফাউন্ডেশনের এই পাশেও আমরা দেখাচ্ছি ভোলা চরফ্যাশন মহাসড়ক সেটি। তো আমরা এই দুইজনের বৃষ্টি উপভোগ করাকে আমরা স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। টাটা দাও, টাটা দাও, তোমরা টাটা দাও, টাটা দাও, tata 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 tata. তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হুম।